আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমাদের টপিক দিয়েছে রুনা, রুনা সরকার। তো এর আগের দিনও বলছিলাম যে ও বেশ কয়েকটা টপিক দিয়ে রেখেছে, thank you so much. তো মধুমিতার মনের কথার মধুর কয়েকটা টপিক এখনও বাকি আছে, দেবো। মাথাটা পুরো ঘেমে গেছে, যেন চুলটা খুলে বসলাম ফ্যানের তলায়, একটু হয়তো আওয়াজ হবে, আমি আগেই মার্জনা চেয়ে নিচ্ছি। তো আজকে রুনার দেওয়া মানে পরশের দেওয়া আজকের টপিক হচ্ছে দাম্পত্য সম্পর্ক। একটু পুরনো দাম্পত্য সম্পর্ক, একটু পুরনো হয়ে গেলে কথা ফুরিয়ে যায়। তো এটা আমার মনে হয় খানিকটা চয়েস, মানে কি বলবো, আসলে আমরা স্বামী স্ত্রীর সম্পর্ক যেই একটু পুরনো হয়ে যায়, আমরা একটা বড় লিস্ট নিয়ে বসি যখন আমাদের হাজব্যান্ডের ছুটি থাকে বা একটু অফ টাইম থাকে, যখন একটু কথা টথা বলবো, সেই সময় আমরা বড় একটা লিস্ট নিয়ে বসি, পুরনো কোন দিন কি হয়েছিল, কবে আমাকে কি দেয়নি, বা না পাওয়ার একটা মানে না পাওয়ার একটা লিস্ট নিয়ে বসি। তাতে কি হয়, দিনের পর দিন হ্যাঁ, না পাওয়ার লিস্ট থেকে একটা সম্পর্কে দূরত্ব হয়। নয়তো সত্যি কথা, কথা ফুরানোর কারণ নেই। কেননা এখন আমাদের, এখন বলে না, আগেকার দিনেও মানে হাজব্যান্ডরাই তো পুরুষ শাসিত সমাজ, আমাদের রোজগারটা সাইডে, আমরা যারা রোজগার করি আমাদের রোজগারটা সাইডে, কেননা অনেক ক্ষেত্রে আছে যারা 50-50 রোজগার করে, আর আমাদের মতো যারা আছে যারা কিছুটা কন্ট্রিবিউট করি, বা আরও হাউস ওয়াইফ আছে তারা মানে একদমই যারা সংসারটাকে সামাল দেব আর তুমি বাইরে কাজ করবে, এটাই হচ্ছে রেশিও। মানে আমি সংসার দেখবো, তুমি বাইরেটা, যেরকম আমাদের মায়েদের টাইমে। কিন্তু কথাটা কিন্তু খুব সত্যি, মানে দাম্পত্য যখন পুরনো হয়, মানে পুরনো হতে থাকে, তখন ওই না পাওয়ার ভিড়, সম্পর্কগুলো একদম নষ্ট হয়ে যায়। কিন্তু দেখো খেয়াল করে যে দাম্পত্য সম্পর্কটা কিন্তু ওই বন্ধুত্বের। আর এর আগে বন্ধুত্বের সম্পর্কটা আমি এর আগে আমাদের একটা হ্যাশট্যাগ আমরা সকলের একটা টপিক, হ্যাশট্যাগ আমরা বাঙালি যখন ছিল একটা টপিক ছিল যে বন্ধুত্বটা নিজের চয়েস, মানে ও আমায় বন্ধুত্ব করবে, ও আমাকে ভালোভাবে রাখবে, ও আমার সব দিকটা বুঝবে, ও আমাকে কি বলবো, ও আমাকে আমার সব এক্সপেকটেশন মিট করবে, তারপরে আমি গিয়ে বন্ধু হব। তো আমার ক্ষেত্রে সেটা না, সেটা না বলতে এখন তোমরা বলতে পারো, আমাকে একজন আমার খুব বন্ধু, নাম নিচ্ছি না, আমার ছোট্টবেলার বন্ধু, মানে আমার স্কুলে পড়া বন্ধু, সে আমায় বলেছিল, একদিন কি কথা হচ্ছে, সে আমায় বলেছিল যাদের কিছু নেই তাদের চাহিদাও নেই, আর যাদের অনেক কিছু আছে তাদের চাহিদাও আছে। তোর দিদিকে দেখ। তো কথাটা আমার এখনো, আমি একটা আমার উপন্যাসে এই কথাটা লিখেছিলাম। মানে আমার জীবনে না সবটাই মানে কি বলবো, এই কি বলবো মানে কালেক্ট করা, মানে বিভিন্ন অভিজ্ঞতা থেকে, আমাদের প্রত্যেকেরই তাই, কিন্তু লেখালেখি করি বলে হয়তো রয়ে গেছে কিছু কথা মনে। তো ও আমায় বলেছিল যে যার কিছু নেই, যাদের সেরকম কিছু নেই তাদের চাহিদাও কম, আর যাদের অনেক আছে তাদের চাহিদাও বেশি। যেরকম তোর দিদিকে দেখ, আমার দিদি আজকে থেকে অত বছর আগে আমার দিদি বিরাট বড় লোকের বাড়িতে বিয়ে হয়েছিল। তা আমার তো মধ্যবিত্ত বাড়িতে বিয়ে হয়েছে, যদিও আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো পজিশন হোল্ড করতেন, আমার হাজব্যান্ডও খুব ভালো চাকরি করতেন, সবই কিন্তু মধ্যবিত্ত। আর দিদিরা ছিল উচ্চবিত্ত। তো আমার বন্ধুরা সবাই বলতো যদি বিয়ে করতে হয় তাহলে গৌরীদির মতো বিয়ে করতে হবে। তো সেটাই বলছি যে যার কিছু নেই তার চাহিদাও নেই, আর যার অনেক আছে তার চাহিদাও আছে। তো এটা আমার মনে হয় ঠিক না। তো কিছু কিছু জিনিসটা আমার জীবনে আমি মুখে একটা চুল ঢুকেছে, তো কিছু কিছু জীবন আমি ইকুয়েশনটাকে আমার জীবনে একটু পাল্টানোর চেষ্টা করেছি। তো ওটাই বলছি যে কে বলেছে যে যার জীবনে কিছু নেই তার চাহিদা না পেতে পেতে তার চাহিদা কমে যায়, যে আর তো পাবো না, চেয়ে লাভ নেই, আর যার আছে তার, এরকম কিছু নেই। ঠিক যেরকম দাম্পত্যে, পুরনো দাম্পত্যে কথা শেষ হয়ে যায়, মানে এগুলো নর্মাল ইকুয়েশনস, মানে নর্মালি লোকে বলে। তো আমরা যদি একটুখানি নিজেদের ইকুয়েশনসগুলো, নিজেদের চয়েসগুলো একটুখানি ঠিকঠাক করে নিই, তাহলে আমরা এর থেকে বেরিয়ে আসতে পারি। কেননা দুরকম হয় জীবন, একটা হচ্ছে যে গতে বাঁধা, যেটা আর দশজনের যা আমারও তাই হবে, আর আমি যদি প্যাটার্নটাকে ভাঙি যে আর দশজনের যা, যেটা মানুষের ও সময় দেবে না, ও ওরকম না করে বরং আমি সময় দেব বা আমি একটু ইকুয়েশনটাকে চেঞ্জ করব, সেরকম করে দেখা যেতে পারে। তবে হ্যাঁ, নিজেকে খুব শক্ত হতে হবে, নিজের প্রত্যাশাগুলোকে অনেক মানে এমন তো না যে আমরা জানি না, কিন্তু আমি অন্য কথা বলছি, আমি বলছি ইকুয়েশন ভাঙার কথা। যদিও রুনা যে টপিকটা দিয়েছে একদম মানে নর্মাল ইকুয়েশনের ক্ষেত্রে সত্যি, কিন্তু আমার চয়েস যদি হয় যে না ইকুয়েশনটার মধ্যে থাকবো না, তাহলে কিন্তু বুড়ো বয়স অবধি কিন্তু দাম্পত্যে বন্ধুত্ব থাকে। মানে এমনি হয়তো স্বাভাবিকভাবে দেখতে গেলে আমার হয়তো সেরকম, আমি তোমাদের বলেছি আমি একটা মারাত্মক টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু ঈশ্বরের পরম কৃপা বন্ধুত্বটাকে নষ্ট হতে দিই না। মানে কেননা ওই লিস্ট নিয়ে বসি না, কি পাইনি কি, কেননা না পাওয়ার ভিড় থাকে মানুষের জীবনে, পাওয়ার ভিড়টা খুব কম থাকে। তো আজকেই আমি একটু বসে প্রার্থনা করছিলাম, তখন ওই প্রার্থনা বলে না যে ভিজুয়ালাইজ করা, নতুন নতুন স্বপ্নকে মানে প্লেস করা, কি পাইনি সেটার দিকে না তাকিয়ে আমি এটা পেতে পারি বা এরকম কিছু আমি আমার জীবনে আনতে পারি, ইনভাইট করা নতুন জিনিস। পুরনো ইকুয়েশনে যদি কেউ থেকে যেতে চায়, ওটাকে মেনে নিয়ে এটা তো নিয়তি বা এরকমই হয়, দাম্পত্যে এরমই হয়, সেটা যদি ব্রেক করতে হয় তাহলে সম্পূর্ণ নিজের। কেননা আমার হাজব্যান্ড তো আমায় বলেনি এই তুমি পুরনো সম্পর্ক, পুরনো ইকুয়েশন ভাঙো, চলো আমরা নতুন করে বন্ধুত্ব, কেউ বলেনি। এগুলো আমার নিজের, আমার এতটা বয়সে আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, মানে প্রসেনজিতের আজকে জন্মদিন। তো প্রসেনজিৎ মানে যেদিন আমরা, আমাদের যেদিন জন্মদিন, এটা আমার নিজের সংসারের একটা ঘরানা বলতে পারো। আমি সেই ছোট্ট মানে বিয়ের পর থেকে করি, সেটা হচ্ছে আমার মেয়েও শিখেছে, আজকাল ও করে। এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো ইকুয়েশন নয়, নর্মাল ইকুয়েশন না। রাত্রি 12টা যেই বাজে হাতটা ধরি, ধরে ঠাকুর ঘরে নিয়ে যাই, দুজনে মিলে একসাথে দাঁড়িয়ে। তারপর তো মাম্মাম এলো, হাতটা ধরি, ধরে ঠাকুর ঘরে নিয়ে যাই, ছোট্ট শিশু মাম্মাম। এখন আমরা বুড়ো হয়েছি, এখন আমাদের জন্মদিন আমার মেয়ে করে ওটা, আমাদের হাতটা ধরে ধরে ঠাকুর ঘরে নিয়ে যায় টানতে টানতে নিয়ে গিয়ে। আগে তো আমাদের ছাদে ঠাকুর ঘর ছিল, আমরা ওপর লাইন দিয়ে ওপরে যেতাম। এগুলো না মেমোরিজ, কেননা কে বলে বন্ধুত্ব থাকে না? মানে আমি সত্যি বলছি, বন্ধুত্বটা একদম আমার ওপর। আমি যদি মনে করি আজকে থেকে আমি নতুন করে একটা ইকুয়েশন বানাবো যে কেন বন্ধুত্ব না, কেননা ওরা তো সত্যি কথা, ওরা নর্মালি এরকমই হবে, মানে বন্ধুত্ব হবে না, এরকমই হবে একটা বয়সের পর গিয়ে বন্ধু। সেটা যদি আমরা ভাঙি তাহলে ক্ষতি কি? ভেঙে যদি না পাওয়ার লিস্টটাকে, মানে তার মধ্যে কোনো ইয়ে নেই যে একটা, যেরকম আমি আমার কথা বলছি, যেরকম যখন আমাদের গাড়ি ছিল, যখন আমি ওই রকমভাবে আমাকে ঈশ্বর থাকতে দিয়েছিলেন, তখন সময় পেলাম, মানে কোয়ান্টিটি টাইম তো হয় না আজকের দিনে, তো কোয়ালিটি টাইম যখন পেতাম তখন টুক করে গাড়ি নিয়ে আমরা কোথাও একটা লং ড্রাইভে বেরিয়ে যেতাম। কিন্তু আজকে দেখো, আজকে এরকম এক টাইম নেই, আমরা একটা ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু এখনও মানে যেরকম একসাথে বসে একটু চা খেলাম বা একসাথে বসে একটু বই পড়লাম, বা আমরা যেরকম আমাদের প্র্যাকটিসে আছি, তোমরা হয়তো বলতে পারো যে তোমরা একসাথে প্র্যাকটিস করো তাই, তো ওরা তো প্র্যাকটিসে অনেক পরে এসেছে, মানে আগে আমি একাই করতাম, কিন্তু তখনও আমি ওদেরকে শোনাতাম, মানে একটু যদি সময় পেতাম তাহলে ওই পুরোনো হিসেবপত্র নিয়ে না বসে মানে সংসারের হিসেব এই সেই, আমি আমাদের হাজব্যান্ড আর ওয়াইফের সম্পর্কের মধ্যে না ওগুলো খুব একটা আনতে দিইনি কোনো দিনই। হ্যাঁ, তোমরা বলতে পারো ওই আমার বন্ধুর মতো যে তোমার তো অত পয়সা ছিল না, তা অত পয়সা না থাকলে তুমি আর কি লিস্ট বানাবে, সেটা হতে পারে, জানি না। তবে আমার চয়েস ওটা ছিল যে যখন আমি সময় পেতাম আমরা বসে একটু কথা বলা, একটু চা খাওয়া, বা ওরকম মানে যেন তেন প্রকারেণ ওই মানে সম্পর্কের তিক্ততাটা, এবং আমি অপেক্ষা করি না যে প্রসেনজিৎ কবে আমাকে ওরকম, মানে আমি করি রাদার। তোমাদের এর আগেও আমি গল্প বলেছি, না পাওয়ার ভিড় তো থাকবেই জীবনে। অনেক রকম একটা সময় ছিল যখন শিশু মানে ইয়াং বয়স ছিল, তখন আমি আসামে ছিলাম, তখন আমি দেখতাম যে সবাই বলতো সুন্দর লাগছে এই সেই, প্রসেনজিৎ কখনো বলতো না। তো আমি তখন খুব টিপ পড়তাম, তো নানা রকম টিপ পরতাম, এই ছোটো ছোটো লিকুইড বিন্দি পাওয়া যায়, আমি বারবার বলি এই কথাগুলো, ওই লিকুইড বিন্দি দিয়ে বিভিন্ন রকম টিপ পরতাম। প্রসেনজিৎ কখনো দেখতো টেখতো না, মানে অত খেয়াল করতো না আসলে, নিজের নিজের জিনিস হলে যা হয়। তো অভিমান হতো, টিপ পড়া ছেড়ে দিয়েছিলাম। সেই যে টিপ পড়া ছেড়ে দিয়েছি এখনও পড়ি না, কিন্তু এটার মধ্যে কোনো এখন আর অভিমান নেই, এখন আর অভিমান নেই, এখন আর ইচ্ছা হয় না এখন। কিন্তু সেটাই বলছি যে টিপ পড়ি, ভালো বলুক না বলুক, বন্ধুত্বটা বজায় রাখার একটা চেষ্টা করা যেতে পারে, মানে পুরনো, কেননা সত্যি কথা বলতে স্বামী যদি বন্ধু হয় না, সব ক্ষেত্রে বলছি না, এরকম প্রচুর জায়গা আছে যে প্রত্যেকটা সংসারেই থাকে নানা রকম, তার মধ্যেও যদি আমি বন্ধুত্বের হাতটা একটু এগিয়ে দিই, বিভিন্ন রকমের উপায় আছে, বিভিন্ন রকম ছোট্ট জেস্চার, একটা সুন্দর একটা, কেননা সেটার জন্য ওই বললাম যে কেউ তো আমায় আরোপ করেনি, ওর তো কোনো ঠেকা নেই যে বন্ধুত্ব রাখতে হবে, ঠেকাটা আমার, আমি ইকুয়েশনটা ভাঙবো ঠিক করেছি, আর আমি যেটা করবো আমার বাড়ির পরিবেশটা তাই হবে, আমার বাচ্চাও তাই শিখবে। তো সেরকম এখন যেমন সবসময় খুব একটা বেড়াতে যেতে পারি না, কিন্তু ওই জিনিসগুলো এখনও রেখেছি যে একসাথে বসলে কখনো হিসাবপত্রের কথা বলি না, কখনো না। মানে টিপিক্যাল যে আমার বন্ধুরা যখন আমরা একসাথে বেড়াতেও গেছি বলেছে যে তোরা টিপিক্যাল আলোচনা করিস না, না না করি না, কারণ ওতে তিক্ততা বৃদ্ধি পায়, শুধু শুধু তিক্ততা বাড়িয়ে কী লাভ। তো সেটাই মানে বলে না যে বা বন্ধুর দিকে নজর কখন আসবে যে এর কাছে গেলে আমি একটু শান্তি পাবো, কিন্তু আমি তো অশান্তির লিস্ট নিয়ে বসেছি, না পাওয়া, বাইরে খুঁজে নিই বন্ধুত্ব, সেটা করি না। যেরকম এখন মানে মনে পড়ে, এখন আলোচনাটা করছি বলে মনে পড়ছে, আজকে না হয় আমি বুদ্ধিজমে আছি, আজকে না হয়, কিন্তু অনেককাল আগের কথা বলছি, যখন এক্সিবিশনস করতাম, মানে একদম খুব এক্সিবিশন করতাম, তখনও যেহেতু প্রসেনজিতের রোববার ছুটি থাকতো, রোববার দিনগুলো আমি অফ দিয়ে দিতাম, করতাম। আমার এতটাই প্রায়োরিটি, জানি যে রোববার গেলে হয়তো একটু ভালো সেল হবে বা কিছু, কিন্তু যেতাম না, মানে ওই রকম। আর এখন যখন বসে ওগুলো মাঝে মাঝে আলোচনা করি, আজকে আমাদের ওই দাম্পত্য সম্পর্কে বন্ধুত্ব এইটা নিয়ে আলোচনা, তো আমাদের পুরনো আলোচনা করছি। আজকে প্রসেনজিতের জন্মদিন, কথা বলবে একটু, আসো না, আসবে না, ও একদম ক্যামেরা। তো আমাকে চা করে খাওয়াচ্ছে, যদিও বা আমার উচিত ওকে চা করে খাওয়ানো, কিন্তু আজকে আমার একজন লোক আসবে, আমাদের একটা মিটিং আছে, তো এক ফাঁকে উঠে তো এটাই বা কম কি, আমার কাছে এটাই বিরাট যে এক কাপ চা করে খাওয়াচ্ছে। বা কতদিনের জীবন আমি জানি না, কালকেও বেঁচে থাকবো কিনা, তো আজকের জীবনটা একটু মেমোরেবল, একটু একটু সুন্দর, মানে একটা ভালো স্মৃতি নিয়ে ঘুমোতে যাওয়া, সেটা ম্যাটার করে। আগে আগে যেরকম ক্যাসেট ক্যাসেট কিনতাম, মানে অবসর সময় হলেই আমরা বেরিয়ে পড়তাম একটু ক্যাসেট কিনতে, তখন ছিল। তারপর হলো সিডি, এখন তো আর সিডি নেই, এখন সিডিও উঠে গেছে। তো মানে আমাদের অবসর সময়গুলো এইগুলো আমরা করতাম, মানে যেন তেন প্রকারণে সম্পর্কটাকে ওই বন্ধুত্বের সবে ও হাতটা, মানে কেউ তো আমাকে বন্ড সাইন করেনি যে আমি রাখবো, আমাকে সেই খাটনিটা আমাকেও খাটতে হবে। তো সেটাই বলছি, আমি খুব বিশ্বাস করি ইকুয়েশন ভাঙা, মানে টিপিক্যাল যে ইকুয়েশন, যে একটা জীবন অবধি, মানে একটা বয়স অবধি সম্পর্কটা একটু ঠিকঠাক, তারপরেই সম্পর্কটা একঘেয়ে হয়ে যায়। আমি খুব একটা সেটা বিশ্বাস করি না। মানে দেখো, যাদের অনেক আছে তাদের কাছে কিছু ব্যাপার না, তারা তো ইচ্ছা করলে করতেই পারে। আর যাদের কম আছে তারা ইকুয়েশন যখন বদলায় না, সত্যিই এটা মারাত্মক একটা সাধন। তো সব থেকে ভালো বন্ধু আমার মনে হয় স্বামীই হতে পারে, কেননা একটা বয়সে দেখো ছেলেমেয়েরা বড় হয়ে যাবে। এটা আমি খুব বিশ্বাস করি, আমি নাম নিচ্ছি না, আমার খুব ক্লোজ মানুষের কথা বলছি। হাজব্যান্ড ওয়াইফের বন্ধুত্বটা নেই, তার জন্য হাজব্যান্ডও একা এবং ওয়াইফও একা, কেননা তারা চিরদিন ইয়াং বয়সটা তারা বাইরে বন্ধুত্ব খুঁজেছে, যে এর কাছ থেকে আমি সময় পাই না, আমি বাইরে খুঁজবো। তো তার ফলে কি হয়েছে, তারা একদম একা হয়ে গেছে, কারণ অভ্যেসটা নেই। তো আমি আমার মেয়েকে এটা সবসময় বলি, বা আমার মেয়েও আমায় বলে যে মা তোমাদের ঠাকুরের কৃপায় যে বন্ধুত্বটা আছে এটা একটা বিরাট, মানে বিরাট বিশাল কিছু যে বেড়াতে যাচ্ছি বা কিছু সেরকম নয়, কিন্তু হ্যাঁ একটা বন্ধুত্বের যে টিউন, বন্ধুদের সাথে কি আমাদের রোজ কথা হচ্ছে বা রোজ আমরা, এও তাই সবসময় যে বসে আড্ডাও মারতে হবে তাও না, কিন্তু ওই মাথায় ওইটা রাখা যে আমরা হিসাবের ওই লিস্টটা নিয়ে বসবো না, তো তাহলে আমার মনে হয় ইকুয়েশনটা ভাঙা যেতে পারে। তো জানি না পরশ তুই কি শুনতে চেয়েছিলি, আমার যেটা আমার মনে হলো আমি তোর সঙ্গে সেটা আলোচনা করলাম। তো বাকি তোমাদের সকলের আলোচনা শুনবো। খুব ভালো থেকো তোমরা। আর একটা ছোট্ট ক্লিপিংস তুলেছি। এখন তো মাছ মাংস ছেড়ে দিয়েছে, মেয়ে কর্তা এরা কেউ খায় না। তো আগে যখন মাছ মাংস খেতাম কয়েক মাস আগেই, তখন জন্মদিন মানেই আমাদের বাড়িতে ওই চিকেন মাটন বা মাছের কোনো একটা ভালো প্রিপারেশন। এখন তো নেই, এখন খুঁজে বেড়াই কি রান্না করব।
প্রন আছে, তোমার জন্য প্রন আছে, প্রন আছে।
হ্যাঁ, কি বলছো? ও প্রন আছে বলছে, ও খেতে চায় না, আমি খাই। তো আজকে ওর জন্মদিন, কি বানাবো? সকালে শর্মিলাকে জিজ্ঞেস করছিলাম কি বানাবো, ম্যাক্সিমাম কি বানাতে পারি, তো সেটাই বলছি। একটুখানি খুলে দেবে? আচ্ছা আমি এখন রাখছি, আমাদের বাড়িতে লোক এসে গেছে, তোমরা খুব ভালো থেকো।
মাম মাম।